আপনি কি কখনো ঘোড়ার গাড়িতে চড়ে ঢাকার রাস্তায় ঘুরেছেন? আজ আমরা গুলিস্তানে ভিড় ঠেলে ঘোড়ার গাড়িতে একদম উপরে বসে যাচ্ছি সদরঘাট পর্যন্ত। পুরনো ঢাকার বুকে এক নতুন অভিজ্ঞতা। দেখুন ঢাকার ব্যস্ত রাস্তাগুলো এক অন্যরকম চোখে, অন্য এক যাত্রায়। চলেন শুরু করি এই অন্যরকম ট্রিপটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা গুলিস্তান, চারপাশে যত দূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। এখানেই দাঁড়িয়ে আছে ঘোড়ার গাড়ি, আর আমরাও প্রস্তুত এক অন্যরকম ভ্রমণের জন্য। এই ব্যস্ত শহরের ভেতরে ঘোড়ার গাড়িতে চড়া সত্যি এক অদ্ভুত অভিজ্ঞতা। আমি আর মেজুভাই উঠে পড়লাম ঘোড়ার গাড়ির একদম সামনের সিটে। প্রথমবারের উত্তেজনা, মনে হচ্ছিল শৈশবের কোনো এক মেলার গল্পে ঢুকে পড়েছি। গাড়িটা এবার আস্তে আস্তে চলা শুরু করলো। চারপাশে বাস, প্রাইভেট কার, মোটরসাইকেল, সব গাড়ির ভিড়ের মধ্য দিয়ে দুইটা ঘোড়া আমাদের টেনে নিয়ে যাচ্ছে। শহরের কোলাহল, মানুষের হাঁক ডাক, এই সমস্ত কিছুর মাঝেও ঘোড়ার গাড়িতে বসে অন্যরকম এক শান্তি লাগছে। বাতাস মুখে লাগতেছে, রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে মানুষজন। এরকম দৃশ্য দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই গাড়ির উপরে বসে বাইরের পাশে এই মুহূর্তটা আমার জীবনের অন্যতম স্পেশাল একটা সময়। এই ঘোড়ার গাড়িতে আমি জীবনের প্রথমবার উঠেছি। ছোটবেলায় বইয়ে পড়েছি, গল্পে শুনেছি, কিন্তু আজ নিজে চড়ছি। তখন আমার কাছে মনে হচ্ছিল যেন কিছুক্ষণের জন্য সময় থেমে গেছে। ঘোড়ার গাড়ির উপরের সিটে উঠে বসেছি আমরা, নিচে ঘোড়ার খুরের শব্দ, আর ঢাকা শহর যেন এক নতুন রূপে সামনে ধরা দিচ্ছে। বড্ড মিস করতাম এই শহরের পুরনো রূপটা। আজ ঘোড়ার গাড়িতে উঠে বসে সেই পুরনো ঢাকার ছোঁয়া যেন ফিরে পেলাম। আস্তে আস্তে আমরা পৌঁছে যাচ্ছি সদরঘাটের দিকে। এই ঘোড়ার গাড়িতে গুলিস্তান থেকে সদরঘাট, এই যাত্রাটা শুধু একটা জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া না, এটা একটা অনুভূতি, একটা গল্প। আমার জীবনের প্রথম ঘোড়ার গাড়ির ভ্রমণ, আর এই স্মৃতিটা সারা জীবন মনে থাকবে। আপনারা যদি কখনো এই রাস্তায় আসেন, একবার হলেও ঘোড়ার গাড়িতে চড়ে দেখবেন। সত্যিই অনেক ব্যস্ততার মাঝেও কিছু মুহূর্ত নিজের মতো করে উপভোগ করার আনন্দই আলাদা। সামনে সদরঘাটের রাস্তা, আর একটু পরে নদীর ঘাট। ঘোড়ার গাড়ি চলছে, আমি চলছি। এক পাশে শহরের কোলাহল, আরেক পাশে আমার মনের ভেতরে শান্তি। এই তো দেখতে দেখতে এসে গেলাম সদরঘাট। আলহামদুলিল্লাহ, গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত ঘোড়ার গাড়িতে এই যাত্রাটা আমার জীবনের এক অসাধারণ অভিজ্ঞতা হয়ে থাকবে। শহরের ভিড়, পুরান ঢাকার গলি আর এই ভিন্ন ধর্মী যাত্রা সব মিলিয়ে ছিল একদমই অন্যরকম। যারা ভিডিওটা দেখলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা আগে কখনো ঘোড়ার গাড়িতে উঠেছেন কিনা, আর উঠলে কেমন লেগেছে। তো এখানেই শেষ করতে যাচ্ছি আজকের ভিডিওটা। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভ্রমণ বা গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।